আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই আগে জিরা গরম করে নিয়েছি, পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো জিরা পানিটা একটু বাসি পেটে খাবো, আর এই জিনিসটা একটু খাওয়ার ট্রাইটা করতে হচ্ছে আমাকে, আমার নিজেরই ভালোর জন্য। আর কোনো কিছু হেলদি যেহেতু আমি খাই না, তবে এই জিনিসটা একটু খেলে হয়তো বা নিজের একটু উপকারী হবে। সকাল সকাল ওইটার সাথে আরও একটা লেবু চেপে নিয়েছিলাম জিরা পানির সাথে। তো ওটা খেতে যে কী পরিমাণে আর কি অস্বাদ, তো একদমই মানে সে বিচ্ছিরি একটা স্বাদ রয়েছে, তবুও খেতে হবে। সব কিছু মিলিয়ে ওইটা একটু খেয়ে তারপরে হচ্ছে এইদিকে আসলাম। রাতের বেলা যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেইগুলো আগে উঠিয়ে নিয়েছি, নিয়ে র্যাকের ভিতর রেখে দিলাম। তারপর এখানে চালটা ধুয়ে দিচ্ছি। চালটা ধুয়ে তারপর রান্নাটা শুরু করে দিব। আর সকালের দিকে আজ কোনো নাস্তা তৈরি করার নেই। আজ হচ্ছে আমার ছেলে এবং ওর আব্বুর দুইজনেরই স্কুলে যাওয়ার চিন্তা নেই। ওই যে সকালের দিকে বাইরে একটুখানি দেখালাম, আমার হাজব্যান্ড তো যাবে দুপুরের দিকে অফিসে 2টার দিকে। আর সকালের দিকে তো দেখলেনই বৃষ্টি হচ্ছে, মানে সারাটা রাতেই বৃষ্টি হয়েছে, আর তাছাড়া সকালের দিকেও বেশ বৃষ্টি হয়েছে। তো সে কারণে ছেলেটাও স্কুলে যেতে পারবে না, ওর 7:30টায় বাস আসে, স্কুল বাস, তবে ও ধরতেও পারবে না। আর হচ্ছে এই বৃষ্টির ভিতরে ছেলেটাকে বাইরেও দেওয়াটা সম্ভব হচ্ছে না। আমার ছেলে যেহেতু নিউমোনিয়া, তো সে কারণে হচ্ছে ও বৃষ্টিতে ভিজলে একটু সমস্যা হয়, একটু যদি গায়ে বসে যায় ওই পানিটা তাহলে সমস্যা হয়। তাছাড়া এমনি বৃষ্টিতে হালকা যদি 5 মিনিট ভেজে তাতে কোনো সমস্যা হয় না।
তো সেই কারণে ও স্কুলে আর যেতে দেয়নি। তো দুজনেই ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম ওরা যেহেতু ঘুমিয়ে আছে সেই সাথে আমি একটুখানি রান্নাটাও চাপিয়ে দিই। তো আজ যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, সে কারণে উপরের দিকে আর রাঁধতে গেলাম না। অনেকটাই ছিস আসছে রান্নাঘরে, যে বাতাসটা বইছে সেই কারণে ছিসটা বেশ রান্নাঘরের ভিতরে চলে আসছে। তো এদিকে আমি মাছটা ভেজে নিলাম, মাছ ভেজে তারপর রান্নাটা হচ্ছে ওপেন করে দিলাম।
কালকে সকাল সকাল না গেলি ঝামেলা হয়ে যেত জানো। তা কালকে যে সিআইডি ছিল তা তো জানেন, তিনজনের প্রস্তুতি ছয়জনের, তিনজনের।
আপনাদের সাথে বলতে ভুলে গেছি, পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো অনেক কিছুই হয় এমন যে যেটা আমরা ভাগ্যের আর কি থাকে না। কিছু কিছু সময় এমনও হয় যেটা হয়তো আমার পরিশ্রম এবং ভাগ্য কোনোটাই আমার সাথ দেয় না, কাজে লাগে না। হয়তো অনেকটা পরিশ্রম করছি, তারপরেও হয়তো আমার ভাগ্যে লেখা নেই সেই জিনিসটা। আসলে ভাগ্যকে তো আর আমরা পড়তে পারি না। তো ভাগ্যকে যেহেতু পড়তে পারি না, দেখতে পারি না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিছু কিছু জিনিস পরিশ্রম অনেক করি, কিন্তু সেই সাথে আমাদের ভাগ্যটা কিন্তু আমাদের সাথে থাকে না। তো এখানটাতেই ইলিশ মাছে একটু লবণ মাখিয়ে দিলাম। আমার ছেলেটা নোনা মাছ খেতে খুব পছন্দ করে, তো বাসায় যেহেতু ইলিশ মাছ ছিল সেগুলো কেটে একটু লবণ মাখিয়ে আবার ডিপে রেখে দিলাম। তারপর ওগুলো আস্তে আস্তে মানে যখন বেরো করবো তখন ওটার একটা নোনতা নোনতা স্বাদ এসে যাবে। এখানে যে নতুন কড়াইটা কিনেছিলাম, আগের দিন আপনাদেরকে বলেছি যে ওই কড়াইটা কিনেছি, তো সেই কড়াইটাতে আমি আজকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে রান্নাটা বসিয়ে দিব। তবে আমি বুঝতে পারিনি হাতে কড়াইটা যেহেতু চ্যাপটা এবং হচ্ছে ওটার পরিমাণ বুঝতে পারিনি আমি তেলের। দেখুন অনেকটা তেল পড়ে গেছে, মানে আমি ঢালছি কিন্তু মনে হচ্ছে কি যে তেলটা পড়েনি। পরে দেখি যে অনেকটাই তেল হয়ে গেছে, কিন্তু ওই যে পেঁয়াজ দেওয়ার পরে দেখেছি, পেঁয়াজ দেওয়ার আগে দেখলেও একটু হতো যে হয়তো তেলটা যে কোনো বাটিতে নামিয়ে নেওয়া যেত। তো আজকে অনেকটাই তেল হয়ে গেছে তো তরকারিতে। তো ভাবছিলাম যে কি খাওয়া যাবে, তরকারি অনেকটা তেল তেলে হয়ে থাকবে, কিন্তু পরবর্তীতে হয়েছে কি, এটা আমার জানালার সামনে যে পুঁই শাক গাছটা বেয়ে উঠছে ওটা থেকে আগের দিন জানালা টেনে লাগাতে যেয়ে একটুখানি আগা ভেঙে গিয়েছিল। তো ওই আগাটা তো আর বাড়বে না, তো সে কারণে ওইটার একটা আগা আমি হচ্ছে কেটে দিয়ে দিয়েছিলাম কচুর মধ্যে। তাতে করে যে তেলটা পড়েছে তেলটা আর কি টেনে গিয়েছে। আর কচু জাতীয় জিনিসে তেলটা কিন্তু একটু বেশিই লাগে, সে কারণে পরবর্তীতে খাবার সময় সমস্যা হয়নি।
এই যে কথাটা আপনাদেরকে বললাম যে ভাগ্য এবং হচ্ছে পরিশ্রম দুটোই যখন সাথ না দেয় তখন কিন্তু অনেকটা পরিমাণে আমরা হতাশ হয়ে যাই। আসলে এই যে ইউটিউবে আছি আমি, ইউটিউবে যাত্রা আমার প্রায় 3 বছর হতে গেল, তবুও এখন আমার যে এটা ভিউজ আসছে সেটা থেকে আর কি আমার মনটা চায় না যে ভিডিওটা করি। যে কোনো কাজে যদি একটু ভালোভাবে হচ্ছে উন্নতি করা যায়, অথচ 3টা বছর তো অনেকটা লং টাইম। তবে হ্যাঁ, এখানে অনেকটা গাফলতি আমারও আছে, তবুও যে কাজটা করছি সেটাই মনে হচ্ছে যে কিছুই পারবো না, আমার দ্বারা হয়তো ইউটিউবটা আর সম্ভব না, কি ইউটিউবের এই জার্নিটা হয়তো আমার জন্য না, সবার জন্য তো সব কিছু হয় না। আবার যখন দেখি যে অনেকেই হচ্ছে বলছে যে আমার 4 বছর সময় লাগছে, এতটা সময় লাগতেই পারে, আসলে সবার ভাগ্য তো একরকম না, অনেকে আবার 1 বছরের ভিতরেও কমপ্লিট হয়। তো জানি না ইউটিউবের অনেকটা ভিউজ কম আসছে, এটা করব কি করব না সেটাও আর কি বুঝে পাচ্ছি না। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যত ডালা ছিল, বাটি ছিল, ঢাকনা ছিল সেগুলো মেজে গুছিয়ে ডালায় রেখে দিয়েছিলাম। তারপর ওগুলো আবার একটু গুছিয়ে নিলাম। রান্নাবান্না কমপ্লিট করার পরে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তো ওখানে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে ভাবলাম যে বাজারে যাই। মেয়ের স্কুল থেকে ও আমাদের যে মেন বাজারটা আছে, মেন বাজার না আর কি, মহিলারা বাজার করে, সেক্ষেত্রে ওটাকে বলা হয় বউ বাজার। তো ওই বউ বাজারে গিয়েছিলাম একটু হচ্ছে সবজি কেনার জন্য, মাছ কেনার জন্য। তো যাওয়ার পর আজকে যে কাণ্ডটা ঘটেছে সেটা হচ্ছে, আমার মেয়েকে যেহেতু নিয়ে গিয়েছি, অন্যদিন ওকে নিয়ে যায় না, ছুটির আগে আগে আমি করে নিই, কিন্তু আজ ছুটির পরে ওকে সাথে নিয়ে তাই গিয়েছি। তো ওকে হচ্ছে নিয়ে যাওয়ার পর হয়েছে কি, ও সেই মানে যেখানে আমি বাজার করছি ওখানে সবাইকে বলছে, বেগুনের দোকানে যে মানে সবজির দোকানে আর কি, যে বলছে যে আঙ্কেল আমাকে একটা বেগুন দেন, আমি বেগুন ভাজি খাবো, একটা বেগুন দেবেন শুধুমাত্র আমার জন্য। হ্যাঁ, তারপরে ওখানকার যে হচ্ছে চাচাটা ছিল উনি বলছে যে মা তুমি একটা বেগুনই আমি তোমাকে দিব এবং সেটারই শুধু দাম নেব, তোমার মেয়েটা এমনভাবে বলছে যে আমি না দিয়ে পাচ্ছি না। তো আমি বলছি আম্মু আমি নিচ্ছি, তুমি ইয়ে করো। তারপর আজকে প্রত্যেকটা বাজারই ওর সাথে কিনতে যেয়ে ভীষণভাবে উপভোগ করেছি। আসলে আমরা তো কখনো বাজারে যাইনি, ছোটোবেলা থেকেই আমার আম্মু কখনো তেমনভাবে বাইরে বেরোতো না। আর যেহেতু আমাদের বাজারঘাট সব আমার আব্বুই করতো। যখন স্ট্রোক করলো আমার আব্বু, তারপরের বিষয় আলাদা, তখন দেখা যাচ্ছে অনেক রকমের বাজারঘাট হয়তো আমিও গিয়েছি অথবা করেছি। তো যাই হোক, এখানে আমার মেয়েকে নিয়ে গিয়েছি। তার পরবর্তীতে কাঁকরোল ছিল, বললো কাকু কাঁকরোল আমাকে একটু কাঁকরোল দিবেন, 5টা কাঁকরোল দিবেন। মানে ওইটুকু বাচ্চার মাথায় যে কি করে ঢুকেছে এগুলো আমি সেইটাই বুঝতে পারছি না। তো আজকে আমার বাজারটা ঠিক সেই অনুযায়ী এসেছে, ওই যে 5টা 6টা কাঁকরোল, তারপর 5টা 6টা বেগুন, মানে সব কিছু এক পোয়া এক পোয়া করে নেওয়া হয়েছে। তো ও তো খুবই খুশি যে আমি বাজার করতে পারছি আম্মুর সাথে। তো এখানে বাজারগুলো একটু গুছিয়ে নিয়েছি, সাথে একটু ধুয়েও নিয়েছি, যেহেতু মাছ ছিল সাথে একই প্যাকেটে নিয়ে আসা হয়েছে। যদি মাছের একটু আষ্টে গন্ধ থাকে তো সেই কারণে আমি হচ্ছে সবজিটাও ধুয়ে নিলাম। সবজিটা ধুয়ে এই দেখুন এটা হচ্ছে দুধের হাঁড়ি। তো দুধটা তো গতকাল চুলায় বসিয়ে রেখেছিলাম যাতে হচ্ছে দুধটা সুন্দর হয়। আর চুলায় জাল দেওয়া দুধটা কিন্তু টেস্টটা অন্যরকম লাগে। আর তাছাড়া হচ্ছে গ্যাস অথবা ইন্ডাকশনে জাল দেওয়া দুধটা তেমন একটা মিষ্টি লাগে না, স্বাদের হয় না। তো এখানে হচ্ছে আমি দুধের হাঁড়িটা এখানেই মেজে নিচ্ছি, যেহেতু পিছনে কোনো কালি নেই। আর হচ্ছে ছাদে যেয়ে যে মাজবো সেটা আর কি আমার খুবই সমস্যা হচ্ছে। আর তাছাড়া এই যে ফুটফুট যে এখনও বৃষ্টি পড়ছে, আমি একটু ভিজে গেলেই আমার সমস্যা হয়, আমার শ্বাসকষ্ট আছে, শ্বাসকষ্টটা বেড়ে যায়। আর এই যে বর্ষাকাল চলছে, সেই যে কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে তারপর থেকে আমি সুস্থই না, একদম অসুস্থই আছি। মানে দুপুরের কাজকর্ম করার পরের থেকে প্রায় 4:30 থেকে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তার ভিতরে একটু কম বেশ থাকে, কখনো কখনো ভালো থাকে, আবার কখনো কখনো আবার সেটা শুরু হয়ে যায় আবার শ্বাসকষ্ট। তো এর ভিতরে হচ্ছে আবার শুরু হয় রাত 10:30টার পরে। তো এমনভাবে প্রত্যেকটা দিনই চলছে আমার, প্রত্যেকটা রাত এবং প্রত্যেকটা দিন আমার এমনভাবেই কাটছে। দুপুরে সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপর গিয়েছিলাম মাছটা কুটতে। মাছটা কুটে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রাখার পরে আর শরীরে শক্তি পাচ্ছিলাম না। তারপর একটু ঘুম দিয়েছিলাম, একদম ঘুম দিয়ে উঠেছিলাম আছরের আজানের সময়। উঠে নামাজ পড়েছি, নামাজ পড়ে যত কাপড় চোপড় থাকে সেগুলো বিকালে ভাঁজ টাজ করে গুছিয়ে নিয়েছি। আর তারপর পরে তো হচ্ছে ক্যামেরা আর অন করা হয় না বিকালের টাইমে, যেহেতু তেমনভাবে কোনো কাজ থাকে না। তো একই দিকে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার সময় আমি একটু করছি নুডলসের পাকোড়া।
ও হ্যাঁ, এর ভিতরে আমার বাসায় একটা মেহমান আসছে, সেটা হচ্ছে আমার বোন। আগের দিন যে বলেছিলাম যে আমার সব থেকে যেটা ইয়ে হয় সেটা হচ্ছে আমার বোনেরা, তাদের তুলনা হয় না। তো আমার বোনটা আসছে, তো ও হচ্ছে ও খুব পছন্দ করে এই সমস্ত ভাজা পোড়া। আর আমার বাসায় আমার বোনেরা আসলে যখন বলে যে আসলে আমারও আবদারের একটা জায়গা ওরা, আর ওদেরও একটা আবদারের জায়গা যে আমি বড় বোন। ওদের যে কোনো কিছু খেতে ইচ্ছা করলে বলে যে আপুর কাছে গেলে আপু অবশ্যই খাওয়াবে, তো এমন একটা জিনিস। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।